ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। আমরা গতকাল দশম পরিচ্ছেদ পাঠ আরম্ভ করেছিলাম, আজ বাকি অংশটি পাঠ করব দশম পরিচ্ছেদের। 1886 9 এপ্রিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষ দর্শন, আমি সেই। ঠাকুর চুপ করিয়া আছেন। নরেন্দ্র ও অন্যান্য ভক্তেরা তাহাকে এক দৃষ্টে দেখিতেছেন। হঠাৎ তিনি ঈষৎ হাস্য করিয়া আবার নরেন্দ্রের সঙ্গে কথা আরম্ভ করিলেন। মণি হাওয়া করিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, এখানে সব আছে না? নাগাদ মুসুর ডাল, ছোলার ডাল, তেঁতুল পর্যন্ত। নরেন্দ্র, আপনি ওসব অবস্থা ভোগ করে নিচে রয়েছেন। মণি স্বগত সব অবস্থা ভোগ করে ভক্তের অবস্থায়। শ্রীরামকৃষ্ণ, কে যেন নিচে টেনে রেখেছে। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির হাত হইতে পাখাখানি লইলেন এবং আবার কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, এই পাখা যেমন দেখছি সামনে প্রত্যক্ষ, ঠিক অমনি আমি ঈশ্বরকে দেখেছি আর দেখলাম। এই বলিয়া ঠাকুর নিজের হৃদয়ে হাত দিয়া ইঙ্গিত করিতেছেন আর নরেন্দ্রকে বলিতেছেন, কি দেখলুম বল দেখি। নরেন্দ্র, বুঝেছি। শ্রীরামকৃষ্ণ, বল দেখি। নরেন্দ্র, ভালো শুনিনি। শ্রীরামকৃষ্ণ আবার ইঙ্গিত করিতেছেন, দেখলাম তিনি অর্থাৎ ঈশ্বর আর হৃদয় মধ্যে যিনি আছেন এক ব্যক্তি। নরেন্দ্র, হ্যাঁ হ্যাঁ, সোহম।
শ্রীরামকৃষ্ণ, তবে একটি রেখা মাত্র আছে, ভক্তের আমি আছে সম্ভোগের জন্য। নরেন্দ্র মাস্টারকে, মহাপুরুষ নিজে উদ্ধার হয়ে গিয়ে জীবের উদ্ধারের জন্য থাকেন, অহংকার নিয়ে থাকেন, দেহের সুখ দুঃখ নিয়ে থাকেন। যেমন মুটেগিরি, আমাদের মুটেগিরি অন কম্পালশন, কাড়ে পড়ে। মহাপুরুষ মুটেগিরি করেন শখ করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও গুরু কৃপা। আবার সকলে চুপ করিয়া আছেন। অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কথা কহিতেছেন। আপনি কে, এই তত্ত্ব নরেন্দ্রাদি ভক্তগণকে আবার বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তের প্রতি, ছাদ তো দেখা যায়, কিন্তু ছাদে উঠা বড় শক্ত। নরেন্দ্র আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, তবে যদি কেউ উঠে থাকে, দড়ি ফেলে দিয়ে আর একজনকে তুলে নিতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের 5 প্রকার সমাধি। ঋষিকেশের সাধু এসেছিল, সে আমাকে বললে, কি আশ্চর্য, তোমাতে 5 প্রকার সমাধি দেখলাম। কখনো কপিবৎ দেহবৃক্ষে বানরের ন্যায় মহাবায়ু যেন এডাল থেকে ওডালে একবারে লাফ দিয়ে ওঠে আর সমাধি হয়। কখনো মিনবৎ মাছ যেমন জলের ভিতর সরাত সরাত করে যায় আর সুখে বেড়ায়, তেমনি মহাবায়ু দেহের ভিতর চলতে থাকে আর সমাধি হয়। কখনো বা পক্ষীবৎ দেহবৃক্ষে পাখির ন্যায় কখনো এ ডালে কখনো ও ডালে, কখনো পিপীলিকাবৎ মহাবায়ু পিঁপড়ের মতো একটু একটু করে ভিতরে উঠতে থাকে, তারপর সহস্রারে বায়ু উঠলে সমাধি হয়। কখনো বা তির্যকবৎ, অর্থাৎ মহাবায়ুর গতি সর্পের ন্যায় আঁকা বাঁকা, তারপর সহস্রারে গিয়ে সমাধি।
রাখাল ভক্তদের প্রতি বলছেন, থাক আর কথায়, অনেক কথা হয়ে গেল, অসুখ করবে।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামঃ।